নমস্কার বন্ধুরা, ঈশ্বর ভক্তি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভারতীয় দর্শন, শাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনা পদ্ধতি এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু। বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আপনাদের সামনে এই ভিডিওতে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, আর তা হলো আর কয়েকদিনের মধ্যেই মা দুর্গার আগমন হতে চলেছে। এই সময় আমাদের প্রতিটি বাড়ি নতুন করে সেজে ওঠে। মা দুর্গাকে স্বাগত জানাতে আমরা প্রস্তুত থাকি। তাই পুজোর আগে আমরা আমাদের নিজেদের বাড়ি ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি। বন্ধুরা, শাস্ত্র মতে মা দুর্গার আগমনের পূর্বে বাড়িতে থাকা এমন কিছু জিনিস রয়েছে যেগুলি অবশ্যই আমাদের বাড়ি থেকে সরিয়ে ফেলা প্রয়োজন, কারণ এই সমস্ত দ্রব্যগুলি বাড়িতে থাকলে পুজোর আনন্দ মাটি হতে সময় লাগে না। বাড়িতে এই সমস্ত দ্রব্যগুলি দুর্ভাগ্যকে ডেকে নিয়ে আসে। এই জিনিসগুলি বাড়ির মধ্যে প্রবল নেগেটিভ এনার্জি তৈরি করে, বাড়ির বাস্তুকে বিঘ্নিত করে গৃহে বাস্তুদোষ তৈরি করে। তাই আপনি যদি চান এবারের পুজোতে সুখে শান্তিতে ও আনন্দে কাটুক, তাহলে পূজার আগেই বাড়ি থেকে দূর করে দিন এই সকল জিনিসগুলি। আশা করি বন্ধুরা এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করবে। তাই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখুন এবং ভিডিওটি দেখার পর এই সংক্রান্ত কোনোরূপ কোনো প্রশ্ন বা মতামত থাকলে নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। বন্ধুরা, সবার প্রথমে যে বিষয়টির কথা বলবো তা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের প্রতিটি বাড়িতে আমরা বিভিন্ন দেবদেবীর মূর্তি বা ছবি রেখে থাকি। অনেক ক্ষেত্রে আমরা সেই দেবদেবীর মূর্তি বা ছবি প্রতিষ্ঠা করে তার পূজা অর্চনা করি। আবার অনেকেই ঘরের মধ্যে বিভিন্ন দেবদেবীর ছবি বা মূর্তি সাজিয়ে রাখেন। অনেক সময় দীর্ঘদিন অযত্নের ফলে সেই ছবি বা মূর্তির উপর ধুলো পড়ে যায়। আবার অনেক সময় দেখা যায় সেই মূর্তি বা ছবি ভাঙা অবস্থাতেই কেউ নিজের বাড়ির মধ্যে দীর্ঘদিন ধরে রেখে দিয়েছেন। এই রকমটা যদি কোনো গৃহে দেখা যায় তাহলে নিশ্চিত রূপেই সেই গৃহে প্রবল রূপেই বাস্তুদোষ তৈরি হচ্ছে, যার ফলে সেই গৃহে নিত্যদিনের অশান্তি লেগেই থাকবে। তাই বাড়িতে দুর্গাপূজার আগেই অতি অবশ্যই যদি এই রকম কোনো ছবি বা মূর্তি থাকে যা দীর্ঘদিন ধরে অযত্নে পড়ে রয়েছে, সেগুলি পরিষ্কার করে রাখা প্রয়োজন এবং যদি কোনো ছবি বা মূর্তি ভাঙা অবস্থায় থাকে সেটিকে সারিয়ে তুলুন বা সেটিকে অন্যত্র সরিয়ে ফেলুন। কিন্তু গৃহের মধ্যে কোনো অবস্থাতেই ভাঙা মূর্তি বা ছবি রাখা উচিত নয়। দ্বিতীয় যে বিষয়টির কথা বলবো তা হলো, অনেক সময় আমরা আমাদের গৃহের সৌন্দর্যের জন্য বা সৌভাগ্যের জন্য গাছ লাগিয়ে থাকি। অনেকে ঘরের বাইরে যেমন কিছু গাছ রাখেন, ঠিক তেমনই ঘরের মধ্যেও অনেকে কিছু গাছ লাগিয়ে থাকেন।
অনেক সময় দেখা যায় গাছটি লাগানোর পর অযত্নে গাছটি ক্রমশ শুকিয়ে যাচ্ছে। এই রকম যদি শুকিয়ে যাওয়া গাছ বাড়িতে থাকে তাহলে অতি অবশ্যই দুর্গাপূজার আগে এই শুকিয়ে যাওয়া গাছ অন্যত্র সরিয়ে দিন। কিন্তু কোনোভাবেই এই শুকিয়ে যাওয়া গাছ গৃহেতে দীর্ঘদিন ধরে রাখা একেবারেই উচিত নয়। বাস্তুশাস্ত্র অনুযায়ী এই বিষয়টি আর্থিক দারিদ্রতা এবং হঠাৎ বিপদ ডেকে আনে। তৃতীয় যে বিষয়টির কথা বলবো তা হয়তো অনেকেই আপনারা জানেন, আর সেটি হলো ভাঙা কাঁচ। বাড়িতে কোনোভাবেই ভাঙা কাঁচ রাখা উচিত নয় এবং পরিবারের বড়রা সব সময় এই বিষয়টি বলে থাকেন যে ভাঙা কাঁচে মুখ দেখা অমঙ্গল হয়ে থাকে। এই কথাটি কিন্তু বাস্তবে সত্য। তাই গৃহে কোনো কাঁচের সামগ্রী যদি ভেঙে যায় সেটিকে অবশ্যই সারিয়ে তুলুন অথবা সেই সামগ্রীটিকে বাড়ি থেকে দূর করে দিন। কারণ বাস্তুশাস্ত্র অনুসারে এই বিষয়টি যেমন আর্থিক দারিদ্রতাকে ডেকে নিয়ে আনে, ঠিক তেমনই হঠাৎ দুর্ঘটনাকেও চিহ্নিত করে এই বিষয়টি। চতুর্থ যে বিষয়টির কথা বলবো সেটি হলো দীর্ঘদিন ধরে অব্যবহৃত কোনো ইলেকট্রনিক্সের দ্রব্য। বাড়িতে যদি কোনো ধরনের কোনো ইলেকট্রনিক্সের দ্রব্য থাকে যা আপনি দীর্ঘদিন ধরে ব্যবহার করেন না বা খারাপ হয়ে পড়ে রয়েছে, সেই সমস্ত দ্রব্য থেকে প্রবল পরিমাণে নেগেটিভ এনার্জি ছড়িয়ে পড়ে, যা গৃহের দুর্ভাগ্যকে ডেকে নিয়ে আসে। তাই এই সমস্ত পরিত্যক্ত অপ্রয়োজনীয় ইলেকট্রনিক্সের সামগ্রী অতি অবশ্যই দুর্গাপূজার আগে বাড়ি থেকে সরিয়ে ফেলা প্রয়োজন। পঞ্চম যে বিষয়টির কথা বলবো তা কম বেশি প্রায় আমাদের সবার বাড়িতে দেখা যায়, আর সেটি হলো মাকড়সার জাল। এটি হলো দুর্ভাগ্যের অন্যতম প্রধান কারণ। গৃহেতে দীর্ঘদিন ধরে মাকড়সার জাল থাকা খুবই অশুভ। বাস্তুশাস্ত্র অনুযায়ী এই বিষয়টি আর্থিক দুর্ভাগ্যের পাশাপাশি পরিবারের শারীরিক অসুস্থতাকেও চিহ্নিত করে। তাই পুজোর আগেই ঘর থেকে মাকড়সার জাল পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা উচিত। ষষ্ঠ যে বিষয়টির কথা বলবো তা হলো পুরনো ছেঁড়া জামা কাপড়। পুরনো ছেঁড়া অপ্রয়োজনীয় জামা কাপড় যেগুলি আপনি আর ব্যবহার করেন না বা পরেন না, সেই সমস্ত জামা কাপড়গুলি অতি অবশ্যই দুর্গাপূজার আগেই বাড়ি থেকে সরিয়ে ফেলা প্রয়োজন। সাত নম্বর বিষয়, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর তা হলো আবর্জনা স্তূপ। বাড়িতে যদি কোথাও আবর্জনা স্তূপ থাকে তাহলে সেটিকে অতি অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখুন। কারণ কোনো বাড়িতে যদি আবর্জনা স্তূপ থাকে সেটি যেমন দেখতে ভালো লাগে না, ঠিক তেমনই এই বিষয়টি প্রবল রূপে বাড়িতে বাস্তুদোষ তৈরি করে, যা থেকে গৃহেতে রোগ ব্যাধি বৃদ্ধি পেয়ে থাকে।
এর পাশাপাশি ঘরের মধ্যে কোনো অবস্থাতেই বাদুড়, ঘুঘু বা পায়রা বাসা না বাঁধে সেই বিষয়টিও খেয়াল রাখা প্রয়োজন। এবং সর্বশেষ যে বিষয়ের কথা বলবো তা হলো, এই সময় বাড়ির ছাদ কোনো অবস্থাতেই অপরিষ্কার অপরিচ্ছন্ন রাখা উচিত নয়। বাড়ির ছাদের উপর ভাঙা জিনিসপত্র কখনোই যেন জমে না থাকে সেই বিষয়টি খেয়াল রাখবেন। আপাত দৃষ্টিতে এগুলি ছোটোখাটো বিষয় মনে হলেও এগুলির কিন্তু যথেষ্ট গুরুত্ব রয়েছে। তাই নিজের এবং পরিবারের মঙ্গল চাইলে এই বিষয়গুলি মেনে চলা প্রয়োজন। মায়ের কৃপায় সকলের আগামী দিনগুলি সুন্দর হয়ে উঠুক এই কামনা করে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। ঈশ্বর আপনার মঙ্গল করুক। জয় মা দুর্গা।